আর কোনো চিন্তা না করে আজকে থেকে এই আমলটি করতে শুরু করে দিন আর স্বচক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য দেখুন। আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পেতে এই আমলটি করুন। এই আমলটি কোরআনিক আমল এবং খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলটির বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন এবং যেই ব্যক্তি এই আমলটি করে আল্লাহ তাআলা তাকেই গায়েবীভাবে সাহায্য করেন। যদি আপনিও এই আমলটি দৃঢ় বিশ্বাস এবং ইয়াকিনের সাথে করতে পারেন তাহলে আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট আপনাকেও সাহায্য করবেন। এমনভাবে সাহায্য করবেন, এমন জায়গা থেকে সাহায্য আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার দোয়া কবুল হচ্ছে না বলে আপনি দুশ্চিন্তায় ভুগছেন, আপনার কাজগুলো কোনোভাবে উদ্ধার হচ্ছে না, তাহলে এই আমলটি আপনি আজকে থেকে শুরু করে দিন। দোয়াটি হলো হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ হলো আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনিই সর্বোত্তম ওকিল বা কার্য সম্পাদক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দেওয়া হয়েছিল তখন তিনি এই দোয়াটি করেছিলেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করেছিলেন। আগুনকে বললেন যে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও। আগুনের বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কিন্তু আল্লাহ তাআলার গায়েবী হুকুমে সে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটি লোম পর্যন্ত পোড়াননি। আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে ঠান্ডা হয়ে গিয়েছিল, শান্তি হয়ে গিয়েছিল, একটা লোম পর্যন্ত পুড়েনি আগুনের মধ্যে থাকার পরেও। যখন সমস্ত কাঠ পুড়ে গেল, আগুন নিভে গেল, তখন কাফেররা দেখতে গিয়ে দেখে যে ইব্রাহিম আলাইহিস সালাম শান্তিভাবে বসে। চিন্তা করুন, ছোট্ট একটা দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা যদি আগুনের মতো একটা পাওয়ারফুল বস্তুকে গায়েবীভাবে সাহায্য করে শান্ত করে দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা আপনার বিপদটাকে দূর করবেন না? আপনার বিপদটা কি এর চাইতেও কঠিন? আপনার বিপদ কি এর চাইতেও বড় বিপদ? কখনোই নয়। এই বিপদটাকে যদি এক কোটি ভাগ করা যায় তাহলে আপনার বিপদটা হয়তো এক ভাগও হবে না। সামান্য একটা বিপদ যদি আপনি ইয়াকিন এবং ভরসার সহিত এই আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকেও গায়েবীভাবে সাহায্য করবেন। উকিল মানে কি জানেন তো? যখন আপনার নামে বড় একটা মামলা হলো, আপনাকে কোর্টে হাজির করা হলো, তখন আপনার হয়ে যে ব্যক্তি মামলা লড়বে, আপনার হয়ে কথা বলবে, আপনাকে মামলা থেকে পরিত্রাণ দেওয়ার জন্য চেষ্টা করবে, সেই ব্যক্তি হলো ওকিল। অর্থাৎ আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য ওকিল হয়ে যাবেন। আপনার বিপদগুলো দূর করার জন্য তিনি নিজেই লড়বেন, আপনার হয়ে তিনি নিজেই লড়ে সাহায্য করবেন আপনাকে। আর আল্লাহ তাআলা কোন ফায়াকুন বললেই সেটা হয়ে যায়। দুনিয়ার উকিলকে লক্ষ লক্ষ টাকা দিলে তবেই সে আপনার হয়ে কথা বলবে, আপনার হয়ে লড়বে, কিন্তু আল্লাহ তাআলার জন্য কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র তার প্রতি ভরসা করলেই হবে। আর কোনো চিন্তা না করে আজকে থেকে এই আমলটি করতে শুরু করে দিন আর স্বচক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য দেখুন।